তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে Siuri তে ধুন্ধুমার কাণ্ড, আক্রান্ত হলো পুলিশ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অভিযুক্তকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিচ্ছে স্থানীয়রা। আর পরিস্থিতি সামলাতে পুলিশের লাঠিচার্জ, আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে ধরে পুলিশের হাতে তুলে দেন তৃণমূলের এক গোষ্ঠীর লোকেরা। কি কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয় আমরা জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়ের সঙ্গে। ভাস্কর,
দেখো, দীর্ঘদিন ধরে এই Siuri থানার মিনিস্ট্রিল এলাকায় সেখানে এলাকা দখল নিয়ে গ্রামবাসীদের দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হচ্ছে এবং এর আগেও দেখেছি একাধিকবার সংঘর্ষ হচ্ছে এবং এই দুই গ্রামবাসী মানে দুটি গোষ্ঠীর নেতৃত্বে রয়েছে দুই তৃণমূল নেতা। একজনের নাম হচ্ছে বাবু আনসারি এবং এই বাবু আনসারি হচ্ছে এই অঞ্চল অর্থাৎ যে এখানে যে অঞ্চল সে অঞ্চলের যুব সভাপতি রয়েছেন বাবু আনসারি এবং তারই লোকজন আজ সকালে অপর অভিযুক্ত যে অপর ইকবাল আনসারি তার লোকজনকে আক্রমণ করার অভিযোগ এবং ইকবাল আনসারির অভিযোগ হচ্ছে যে পুরো আগ্নেয়াস্ত্র নিয়ে বাবু আনসারির লোকজন আসে এবং তাদেরকে মারধর করে এবং এলাকা দখল নিতে চায়। সেই সময় এক দুষ্কৃতীকে ধরে ফেলে গ্রামবাসীরা এবং তার সেই সময় কোমরে আগ্নেয়াস্ত্র গোজা ছিল এবং এই খবর পেয়ে Siuri থানা পুলিশ আসে। Siuri থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায়, এমনকি পুলিশের গায়ে হাত দেওয়া হয় বলে অভিযোগ। তারপরে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে এবং লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যখন এই বাবু আনসারিকে যখন গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল পুলিশ, সেই সময় লোকজন তার সমর্থকরা আসে এবং পুলিশের হাত থেকে তাকে ছিনিয়ে নেয়। আবার এক দফা পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এই মুহূর্তে সেখানে ডিএসপি, ডিএনটি এবং সহ Siuri থানার আইসি নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে। আমি জেলা পুলিশ সুপার অমনদীপের সঙ্গে কথা বলেছিলাম, তিনি যেটা জানিয়েছেন যে এই ঘটনা এখন পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে এবং একজন আহত, তাকে Siuri সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তিনটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। তিনটি হচ্ছে ওয়ান শাটার এবং পুলিশ এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। এবং যেটা আমরা জানতে পারছি, এই যে বাবু আনসারি এবং ইকবাল আনসারি, এই দুজনের দুই গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে সংঘর্ষ চলছে এলাকা দখল নিয়ে। এর আগে একাধিকবার ঘটনা ঘটেছে এবং এমন পরিস্থিতি হয়েছে যে পুলিশ সেখানে ঢুকতে পারেনি। এবং আজ এই আজ সকাল থেকে সংঘর্ষ চলছিল এবং তারপরই এই ঘটনা ঘটে, অর্থাৎ বাবু আনসারির লোকজন ইকবাল আনসারির লোকজনকে মারধর শুরু করে এবং তখন এই ইকবাল আনসারির লোকজন বাবু আনসারি একজনকে আটক করে এবং তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় এবং পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে রীতিমতো সংঘর্ষ হয়। এবং সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে যে কিভাবে পুলিশকে আক্রমণ করা হয়েছে, যখন বাবু আনসারিকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, আটক করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন সেই সময় বাবু আনসারির লোকজন এসে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয় তাকে এবং তাকে গাড়িতে তুলতে দেওয়া হয়নি। তারপর পুলিশকে মারধর করা হয়, এমনকি আইসিকে আইসির কলার চেপে ধরা হয় বলে অভিযোগ উঠেছে। এবং এরপরই পুলিশ তাদের ভূমিকা পালন করে এবং লাঠি চার্জ করে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই মুহূর্তে গ্রামে উত্তেজনা রয়েছে, পুলিশ প্রচুর পুলিশ বাহিনী ওখানে মোতায়েন করা হয়েছে এবং তল্লাশি চলছে। কারণ একটা বড় প্রশ্ন যে এত আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, এই যে তিনটে আগ্নেয়াস্ত্র এখানে উদ্ধার করা হয়েছে, তাহলে রীতিমতো তাহলে কোথা থেকে সেগুলো আনা হয়েছে, পুরো বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে।
হ্যাঁ ভাস্কর, ধন্যবাদ ভাস্কর।